প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জীবন বিজ্ঞানে দু হাজার চব্বিশ সালের সেকেন্ড ইউনিট টেস্টের একটা সংস্থা দ্বারা প্রচালিত প্রশ্নপত্র তোমাদের শেয়ার করছি। এর আগেও কিন্তু অনেকগুলো স্কুলের প্রশ্নপত্র তোমাদের শেয়ার করা আছে। যারা এখনও দেখোনি দ্রুত প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই স্কুলের প্রশ্নগুলো কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। এই স্কুলের প্রশ্নটা কিন্তু অনেক স্কুলের সাথে মিলে যাচ্ছে, সেই জন্য তোমরা এগুলো অবশ্যই প্র্যাকটিস করো। একের দাগ, এখানে তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এগুলো তোমরা পাঁচটি প্রশ্নর এমসিকিউ, তোমরা এগুলো বাড়িতে দেখো এবং মনোযোগ সহকারে প্রস্তুতি নাও, তাহলে কিন্তু তোমাদের দেখবে পরীক্ষা নিঃসন্দেহে ভালো হচ্ছে। তারপরে পাঁচের দাগ আছে, একের পাঁচ সঠিক জোড়াটি নির্বাচন করতে হবে, এখানে তোমাদের মিলতে হবে। আর দুইয়ের দাগ আছে, যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এগুলো তোমরা ঠিকঠাকভাবে প্র্যাকটিস করো। দুইয়ের এক, এখানে দুইয়ের দুই আছে, বিসাদৃশ্য বেছে লিখতে হবে। দুইয়ের তিন, ল্যাকটিক অ্যাসিড সন্ধানে অংশগ্রহণকারী একটি জীবাণুর নাম। তারপরে দুইয়ের চার একটা শূন্যস্থান আছে, দুইয়ের পাঁচ শূন্যস্থান, দুইয়ের ছয়, এগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করো। তারপরে দুইয়ের সাত, এখানে তোমাদের দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। দুইয়ের সাত, আট আর নয় আছে। তারপরে আছে স্তম্ভ একটা মিলানো, এগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করো। তারপরে তিনের দাগ, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে পাঁচ দিনও দশ নম্বরের, ঠিক আছে। তারপরে আসছি এই তিনের এক, দুই, তিন, চার, পাঁচ আছে। তারপরে চারের দাগ, এখানে কিন্তু তোমাদের যে তিনে পাঁচা পনেরো নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। একের দাগ আছে, দুইয়ের দাগ, তোমরা ভালো করে এগুলো প্র্যাকটিস করো। তারপরে তিনের দাগ, তারপরে আছে এই হচ্ছে কি আজকের প্রশ্নপত্র, এগুলো তোমরা ভালো করেই প্র্যাকটিস করো।